অবশেষে সবাই কিন্তু ঈদুল আজহা নামাজ পড়তে চলে গেল। আর এদিকে কিন্তু নামাজ শেষ করে এসে সবাই কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। আর সেই ভিডিওটাই আমি আসলে উপর থেকে ধারণ করছিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো যাই হোক, ভিডিওটা অবশ্য আমার একটু দেরি হয়ে গেল পোস্ট করতে। নামাজ থেকে এসে আমার হাজব্যান্ড এবং আমার দেবর ওরা সবাই মিলে কিন্তু মানে গরুটা কোরবানি দেওয়ার জন্য রেডি করছিল। আর এখানে কিন্তু আমাদের মসজিদে জামাত হয়েছিল ৮টা বাজে। তো নামাজ পড়ে কিন্তু চলে এসেছে সবাই। আর আমি কিন্তু কেন যেন এই দৃশ্যটা আমি আসলে দেখতে পারি না, আমার অনেক খারাপ লাগে। আর খারাপ লাগলো আসলে কিছু করার, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়া, আল্লাহ কবুল করার মালিক। তো যাই হোক, এদিকে কিন্তু আমি চলে আসছি রান্নাঘরে, কারণ ওইদিকে যখন মাংসটা বানাবে তখন এদিকে কিন্তু চুলা আসলে আমাকে খালি রাখা যাবে না। আমি তো এদিকে চলে আসছি খিচুড়িটা বসাতে, কারণ আজকে আমি খিচুড়ি রান্না করব। আজকে বলতে এটা ঈদের দিনের ভিডিও। আর আমি সবসময় কোরবানি ঈদের মধ্যে আমি খিচুড়ি রান্না করি, কারণ গরুর মাংস দিয়ে ওরা সবাই খিচুড়ি খেতে পছন্দ করে। তো যাই হোক, আমি কিন্তু মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম। আর আমি যে চালটা দিয়ে রান্না করেছিলাম সেটা নর্মালি এই চালের ভাতে আমি খাচ্ছি। এখানে কিন্তু মিক্সড আছে দুই রকম চাল। এটা আমার নর্মাল যে চালটা ছিল নাজির শাইল সেটা ছিল, এবং ছিল সাথে কিছু পোলার চাল। আমি সবসময় কিন্তু এভাবে খিচুড়িটা রান্না করি, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, খিচুড়িটা বসিয়ে রেখে আমি কিন্তু চলে আসছি একটু জাম ভর্তা করতে, কারণ আমার কাছে একটু কেন যেন মানে ভালো লাগছিল না শরীরটা। তো আমি ভাবলাম যে জামগুলো আছে ফ্রিজে, যেহেতু এখন আর জামটা খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে। তো আমি ভাবলাম তাহলে এই মুহূর্তে জামটা ভর্তা করে তো আমি খেয়ে নিই। তো আমি কিন্তু কাঁচামরিচ এবং লবণ দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিচ্ছিলাম। এটা অনেকে আছে যে কিছু দিয়ে ঝাঁকিয়েও ভর্তা করে খেতে পারে, বাট আমি কিন্তু হাতে মাখিয়ে নিচ্ছিলাম। আর হাতে মাখানো ভর্তাটা আমার কাছে কেন যেন ভালো লাগে ঝাঁকানো চাইতে। তো আমি কিন্তু ভর্তাগুলো করে নিয়ে আমি একাই খেয়েছিলাম, কারণ ওরা সবাই আসলে সকাল সকাল এই জাম ভর্তা আসলে খেতে চাইছিল না। তো যাই হোক, আমি কিন্তু ভর্তাটা করে নিয়ে খেয়ে নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছিল। আর আমি কিন্তু কখনো সকালবেলা এরকম ভর্তা খাই না। আর অনেকদিন হয়েছে আসলে জাম খাওয়া হচ্ছিল না। আর জাম কিন্তু আমার শরীরের জন্য অনেক উপকারী। জামে প্রচুর রক্ত তৈরি করে। আর আমাদের কম বেশি সিজনাল ফল যেগুলো থাকে সবারই কিন্তু কম বেশি খাওয়া উচিত, যার যতটুকু আসলে সামর্থ্য আছে। তো আসলে আম, কাঁঠাল, লিচু মানে যেগুলো থাকে আর কি, মানে অল্প করে হলেও আসলে খাওয়া উচিত। এদিকে কিন্তু আমার খিচুড়িটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা কিন্তু আমি ঈদের দুদিন পরে আসলে পোস্ট করছি। তো আমাকে কিন্তু নিচ থেকে ডাকা হয়েছিল যাওয়ার জন্য, মাংস এখানে যেহেতু বন্টন হবে বা এখানে মাপা হবে। তো আমি আসলে নিচে নেমে চলে আসছিলাম রান্নাটা শেষ করে। আমি এর জন্যই তাড়াতাড়ি করে আসলে খিচুড়িটা রান্না করে আসছি, কারণ আমি জানি যে আমাকে ডাকা হবে। তো আসলে সবসময় আমার ছেলে এই পর্যন্ত ছিল বসে, তো ও আমাকে বললাম, ও কল দিয়ে বললাম ও নিচে নামো। আসলে নিচে নামার কারণ হচ্ছে আমি সবসময় যেটা করি, ৫ কেজি ১০ কেজি যেটাই হোক না কেন পরিমাণ মতো একটা মেপে আমি নিয়ে আসি আসলে ঘরে রান্না করার জন্য। আর যদি আমি সম্পূর্ণ চেষ্টা করি যে সব হবে, কাটাকুটি হবে সব কিছু, তারপর আমি এসে এনে রান্না করবো, তাহলে আসলে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু আমার ঘরের জন্য আমি ১০ কেজি নিয়ে আসছিলাম, এনে আমি রান্না করে নিয়েছি।
আর এটা রান্না করা থাকলে আসলে যারা মাংসটা তো বানাচ্ছে তাদেরকে আসলে তাদের কাজটা শেষ হওয়ার সাথে সাথে তাদেরকে খাবার দিতে পারবো এবং ঘরের সবাই এবং যারা আসছে তারা সবাই খেতে পারবে, নতুবা আসলে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি কিন্তু এখানে বসে যে অবস্থায় ছিলাম আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই অবস্থায় নিচে চলে আসছি। তো আসলে আমি রেডি ছিলাম না, কারণ ঈদের মধ্যে আসলে কাজের প্রেশারটা একটু বেশি থাকে। তো এখানে কিন্তু চলে আসছে কলিজাগুলো চলে আসছে, আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি আর কিছু কিন্তু এভাবেই ছিল, কাটাকাটি হচ্ছিল। তো আমি কলিজিটা আমি সবসময় চেষ্টা করি ঈদের দিন রান্না করার জন্য, কারণ তারপরে রান্না করলে আসলে কলিজিটা এত ভালো লাগে না, টেস্ট থাকে না আমার কাছে মনে হয়। আর কোরবানি ঈদের দিন যে মাংসটা রান্না করি সেটার মতো টেস্ট আমার মনে হয় না আর মানে পরে এটা লাগে। তো যাই হোক, আমি কিন্তু কলিজি এখানে দুই রকম করে রান্না করছিলাম, একটু ঝাল কম দিয়ে বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য হচ্ছে ঝাল একটু বেশি দিয়ে রান্না করছিলাম, কারণ কলিজি ঝাল না হলে ভালো লাগে না। তো সিদ্ধ করে, আর এখানে দেখতে পাচ্ছেন এটাই আমাদের জন্য, কারণ কলিজি আমি সিদ্ধ করে একটু ঝাল ঝুল বেশি দিয়ে না রান্না করলে আসলে ভালো লাগে না, এটা তো বললামই। তো এখন গরু মাংসটা রান্না করব। আর গরু মাংসটা নর্মালি আমি ঈদের দিন হাতে মাখিয়ে রান্না করি। আসলে আমি ঈদের দিন যেটা হয়েছে, আমি কোনো ভিডিও আসলে করতে পারিনি, কাজের এত পরিমাণে প্রেশার ছিল। যাই হোক, শরীরটা আসলে আজকে একটু ভালো না, এর জন্য আসলে ভিডিও ভয়েসটা আমি আসলে দেওয়ার চেষ্টা করেছি, যদিও বা সেরকম ভালো করে ভয়েসটা দিতে পারিনি। তো আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে চেষ্টা করেছি। কেমন লেগেছে আমার ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে সবাইকে আবারও বলছি ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।